হ্যাঁ দাঁড়িয়ে 7টায় থাকে।
কোনো মিস্টেক হবে না।
মামা মামি মিলে আধা ঘন্টা ধরে বসে ড্রিঙ্কস দিয়ে গেছে একটা রুম দিয়েছে। তো চলো এখন রিসেপশনে যাব, রুম এখনো বুক করা হয়নি, গিয়ে ওখানে কনফার্ম করবো তারপরে। উঠে পড়েছো? ঘুম থেকে ওর বাবা উঠেছে, সাথে সাথে উঠে আসতে বলেছে।
Thank you.
Thank you. Thank you. তো আমাদের এখানটা welcome drinks দিয়েছে, এই যে।
দাদা এখানটায় দুটো দিয়ে যান, আসলে দিয়ে দেব।
আর বলছি কি আমার এটা একটু পাল্টে দাও না, উপরে একটা কিছু একটা পড়েছে। আচ্ছা ফান্টা, ফান্টা ঠান্ডা, ঠান্ডা খেলেই তখন গলা ধরে যাবে, কি করবো বুঝতে পারছি না। টুনটুনি তুমি একটু খাবা ফান্টা? মাজা মাজা খাবা? এক দিতে হয়।
এই স্পা আছে দি এখানে।
হ্যাঁ আমি স্পা করবো, গপু করবো তো স্পা করবো।
এই গোপাল দা স্পা করবে?
কেন একটা মেয়ে করে দেবে?
একটা মেয়ে করবে?
শুনতে পাচ্ছ? এই হলো অবস্থা। এই গোপাল আরেকজন ডাকছে, দেখ আমার কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে চলে গেল।
ই মা, মেয়ে মেয়ে স্পা করলে বলছে স্পা করবে।
বলে কি হ্যাঁ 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 করবো, আগে বলে কি না আমি স্পা ফা করবো না, ভাবছি ব্যাটা ছেলে যে বলেছে মহিলা। হ্যাঁ হ্যাঁ।
এই তুমি স্পা করবে?
আরে ওর কোল্ড ড্রিঙ্কসটা হাইজ্যাক হয়ে গেল এই মাত্র, কথা বল।
এ নাও, এ নাও, তুমি আমারটা খাও, এ নাও তুমি আমারটা খাও মামা।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছে। আমার না মা, এটা মামামের, খাও তুমি একটু খাও।
ও মা ভালো,
তুই মুখ দিয়ে খাচ্ছে না?
মামা ভালো।
ও আওয়াজ। টাংটা অরেঞ্জ হয়ে গেছে তোমার, দেখতে পাচ্ছ টাংটা কেমন অরেঞ্জ হয়ে গেছে তোমার?
দেখি মামা টাং, দেখি টাং টাং।
অরেঞ্জ হয়ে গেছে যেটা।
দেখি দেখি টাং বার করেছে।
না ভালো লাগে না লিটল গোল্ডেন নাকি ধুর ভালো লাগে না। তো এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, রুমের দিকে। হ্যাঁ রুম দেখি কোথায় আছে। এখানে এই যে একটা লন রয়েছে, এই দেখো উপরে নিচে। সুন্দর সুন্দর সুন্দর, অনেকটা বড় আছে। মা এসো, মা কই? এসো মা এসো। সুন্দর আছে, ভালো লাগছে দেখতে।
ভীষণ সুন্দর,
ভীষণ সুন্দর,
হ্যাঁ
ভীষণ দারুণ ভিউ,
পছন্দ হয়েছে।
হ্যাঁ ওই তো সুইমিং
দারুণ।
একটা বালিশ
পুল,
ওই দিকটা দেখাও।
কোলে নিয়ে,
বালিশটা বাড়ি থেকে নিয়ে এসেছি।
এই যে ভিউটা, সুন্দর ভিউ।
ভিউটা সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
ও প্রত্যেকটা ইয়ে দেখ হোটেলের।
হ্যাঁ প্রত্যেকটাতে আছে, আমাদের গুলোতেও আছে, প্রতিটাই আছে।
সবগুলোতেই থাকে। ওই যে আমাদের লাগেজও চলে এসেছে, চলো দেখি এবার যাওয়া যাক।
মামা ভাল লেগেছে তোমার?
এসছে রুম দিয়েছে আমাদের 15, 19, 20। তো ফার্স্টে ভেবেছি আমি 20 নেবো, 20-র পর 15 নিলাম, 15 পর এখন 19।
হুম।
মানে আমি 19ই চাইছিলাম মনে মনে, কারণ 19 জানুয়ারি আমার বার্থডে, তাই তো ভালো হয়েছে।
ও মাই গড, তুমি এটা খোলো, এটাতে তোমার পুল ভিউ আছে।
এপাশে রোদ্দুর আছে, হ্যাঁ ফুল ভিউ পেয়ে গেছি। ও my God, I am so lucky.
yes, দেখেছো?
কি করে খোলে ভাই?
খোলো।
মামা হাত সরা, মামা হাত সরা, আমি পারছি না। আমাদের রুমে ঢোকেনি।
এই তো 13, 12, 13।
এই আমাদের ট্রলি, এটা হলো আমাদের ট্রলি, আমাদের ট্রলিটা ঘরের ভেতর রেখে দিয়ে যায়। এটা হেভি ট্রলিটা। মা এখানে দাঁড়াও, আমি আসছি। আর ওই পাশে রয়েছে 15টা হলো পূজাদের রুম। এখানে দেখা যায় পূজাদের রুমটা কি আছে। ওদের ব্যালকনি আছে, ওদের ব্যালকনি দিয়ে ওরা জঙ্গলের গাছপালা দেখবে। না না ভালো ভালো ভালো, এটাও ভালো, এটাও সুন্দর হয়েছে রুমটা।
হ্যাঁ, ডাইনোসর পার্ক।
ডাইনোসর পার্ক, মামা বলে এটা নাকি ডাইনোসর পার্ক। সবার আগে পৌঁছে গেছে মামিকে নিয়ে, এখন আমরা বেরোতে পারিনি। তো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে। এখানকার সুইমিং পুলটা ইউটিলাইজেশন করতে। এখানে না শুনলাম স্পাও আছে, স্পাটাতেও যাবো ভেবেছি।
আরে ড্রেস একটাই এনেছি সুইমিং পুলে, আরেকটা এনেছি ওটা আমার গায়ে হচ্ছে না।
একু
এটা দিয়ে দিই, জানো।
দাঁড়া দাঁড়া আমি আছি।
কই মামিরা কই?
তোমাদের লিটিল গোল্ড মানে আমার বেবিকে আবার পাওয়া যাচ্ছে না, মামা মামির সাথে কোথায় চলে গেছে কে জানে।
মনে হয় ফার্স্ট ফ্লোরে গেছে।
তো এখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে, এই যে ফুল, ফুলের পাশে।
দাঁড়াও, সুইমিং পুলে নামবো বলে আমি একটু এখন দেখো না, এখানে একটু
এইভাবে যদি তুমি তোমার বাড়িতে আমাকে রাখতে, আমি এইভাবে পাটা নাচাতে পারতাম, তাহলে আমার শান্তি হতো।
এই দেখো না
কিন্তু তার এখনই, এখন কি করবো বলো তো, এখন সুইমিং পুলে সুইমিং করবো। ওই দেখো পাশে গ্রিন জল,
কোথায়? আরে দিকে দেখো,
এখন ফুল পার্টি হবে। ইয়ে না বীর পুরুষ ওই উনি এই পাশ থেকে ঝাঁপ মারতে যাচ্ছে। এইবার না একদম সিঁড়ি দিয়ে নামবে, তুমি আগে ডেপথ বোঝো, প্রচুর ডেপথ, দেখে বুঝতে পারছো কত মোটা সুইমিং পুলটা। তুমি যেই এর ভেতরে গেলে 1 কুইন্টাল জল এই রেলিংটার ভেতরে ডুবে গেল, মানে ওরা বুঝলো হালচাল কি।
জলে যে ক্লোরিন দেওয়া আছে তার গন্ধ আসছে। জলে যে ক্লোরিন আছে তার গন্ধ কার নাকে আসছে।
হ্যাঁ এত পরিমাণে ক্লোরিন দেয়া, এ তাহলে আছে শেষ, এখানে উঠে বসলে শেষ। ওখান থেকে দেখা যাচ্ছে মামার কোলে চেপে লিটিল গোল্ড আসছে। অবস্থাটা দেখো মেয়েটার, কোনো হুশবুশ আছে? ওর মা কোথায় বাবা কোথায় কোনো খবর নেই। বাবার নাচ দেখ। ফার্স্ট ফ্লোরে নামতে দেবে না? না, হ্যাঁ সব হ্যাঁ দেবে।
ফ্লোরে নামতে দেবে না?
নিয়ে আয়, নিয়ে আয়, ওর বাবার কোলে দে তো। বাবা দাঁড়িয়ে আছে, একটু ঘুরিয়ে দিক ওকে। বলেছে তার জন্য ওনার সানগ্লাস আইনি, নাহলে তো আনতাম। দাঁড়িয়ে আছে দেখো।
জয় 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 জয়।
দাঁড় করিও না, দাঁড় করিও না।
এখানে বসা যাবে, ওইখানে বসা যাবে।
মন্টু, কি হচ্ছে? এখানটা এসে দাঁড়াও, এখানটা এসে দাঁড়াও।
গরম, এখানে আসো। পায়ে গরম লাগছে, কপাল ফপাল ফুটছে।
নেকু, এবার ঠিক আছে? এবার ঠিক আছে?
ভীষণ।
এই আসছে গোপু। হ্যাঁ, এ কি অবস্থা? বেশি খেলতে গিয়ে উত্তেজিত হয়ে পড়েছে বল খেলতে গিয়ে। আর লিটল গোল্ডের বল নিয়ে নিয়েছে, লিটল গোল্ড এবার কান্না জুড়েছে। ইস,
হ্যাঁ, 315 315 319 302
কত বলেছিলাম?
115।
आज ब्लू है पानी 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 और लिखी पानी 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 पानी। आज ब्लू है पानी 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 और लिखी है पानी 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 पानी।
বেরিয়ে আসছে। সর সর সর, একটা ফটো তুলছি, সর।
সরে যা, আমি সরবো না, তোরা নিয়ে যা। আমি কেন সরবো? তোরা নিয়ে যা। চল আমরা এদিকে অন্য ঘুরি। এই আমি অন্য কোন দিকে যাবো? মাঝখানে যাবো? একটু সরবো? ও হ্যাঁ, একটু এই ওকে আমি পারবো না বাবা, আমার ভয় লাগছে।
জোরে দাও না, একটু জোরে দেবা।
হয়ে গেছে কপালটা ছাপানো। না বল, ড্রিঙ্কস দিয়ে গেছে একটা।
আসবে আবার।
এটা কি ড্রিঙ্কস? দাঁড়াও খেয়ে দেখছি। হ্যাঁ তোমার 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 ড্রিঙ্কস বলে আমার ড্রিঙ্কস। ওখানে বসে বসে খাও, ও খাবে। মানে আমি বলি না, আমার মেয়ে একটা ড্রিঙ্কস একা খাবে। ওই যে দেখো বসে পড়েছে হনুমান। ওরে বাবা, টোপলা করে খাচ্ছে দেখো। এই বাবা, মুখে করে খাচ্ছে। তোমার মার পিঠে আছে, এই সমস্ত খাবা। তুমি দুষ্টু, তুমি দুষ্টু বাচ্চু।
ঠান্ডা না, ঠান্ডা না।
ঠান্ডা তো ভালো খাচ্ছে দেখো। তখন দিক বলে বোকা দেখ খাই ভাই, এখান থেকে খাই। আয়, আমি খাচ্ছি না, আমি ভিডিও করার জন্য নিয়েছি, আমি তো খাওয়ার জন্য না।
না খা না, ও খাক না।
গোপাল খাবে হাতে নিয়ে তাই। এবার গোপু নেমে পড়ো, তোমার ফটো তুলে দিয়ে আসো।
না, ফটো তুলতে হবে না।
না এখানে এটা হাতে নেবে তো।
আজকে ডাল ভাত।
সুইমিং পুলে একটু
মামা খাবার বলে আজকে খাবারের কি অর্ডার? ও মামি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো খাবে, হ্যাঁ সবাই খাবে। Cheers cheers. ও হ্যাঁ, কালকেও জলে নেমেছে। পেতনির মতন মুখটা কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
ওইখানে নিয়ে চলে যাও, নাহলে গাছটা পড়লে যাও।
এই সাইড পুরো পুড়ে গেছে আমার। সানস্ক্রিন যদিও আমি লাগিয়েছি, বাট মনে হয় না কোনো এফেক্ট হবে সানস্ক্রিনে, কোনো বিশেষ এফেক্ট হবে।
তাহলে এখানে বসে আসো, আমি
আর পুরো জল আর জল, চারিপাশে জল, দেখতে পাচ্ছ?
মা
এই দেখো পেছনে খুব মজা হচ্ছে এখানটা এসে। কি হচ্ছে কি? ওরে বাবা, ওরে বেবে, দেখে সামনে যা তো, পাশে যা।
ব্যাস এসে গেছে আমাকে জ্বালাতে, হাড় জ্বালা নিয়ে।
ও কি খাচ্ছে নাকি? এ কি খাচ্ছিস তুই বসে বসে?
আমি দুধ খাচ্ছি।
তো জুস খাচ্ছিস? ইস, জুস জুস।
জুস খাচ্ছে নাকি?
ও দুধ খাওয়ার, ও দুধ খা, হ্যাঁ খেয়ে ফেলবে তো, নিয়ে বসেছে যেভাবে, মানে স্টার্টিংটা করেছে আমি দেখেই বুঝেছি। এই গোপা এদিকে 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 দেখো, এরকম।
বাবা দিকে। ও না দেখতে পাচ্ছ? একটা ফটো।
না ভয় পাইও না।
এই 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 এই।
এই টাওয়ালটা এনে দাও, ক্যামেরাটা মুছতে হবে। ইয়ে টুনটুনি, দাও দাও, সাবধান কিন্তু মেয়ে, সাবধান। এই সেই বাদতামিজ দিল, বাদতামিজ দিল, আরেকবার করবে তিনজনে নাচটা।
বল দেয়া লাগবে না আমারে বল।
পাটা তুলে দে, পাটা তুলে দে। কোথায় মনা কই?
এদিকে না
না না না, আমরা তো ওই বলটা নিচ্ছি।
যাও যাও রিম, ওখানে যাও, ওখানে যাও, নাচো,
এটা যেতে পারবি না। না থাক, না ওরা রাখতে ওরা।
যাও।
এই না না, ওকে ওকে দাও না।
আমাদের pool party is over now. এখন ওপরে যেতে হবে, লিটল গোলকে একটু ফ্রেশ করাতে হবে, তারপর আমি ফ্রেশ হবো, হেয়ারটাও ইয়ে করতে হবে। এখন হলো স্পা সন্ধান নিতে হবে, স্পাটা কোথায় আছে স্পাটা শুনতে হবে, স্পাটা কোথায় রয়েছে। যায় না ওরকম করে। চল চল গপু চলো। এখন জামা কাপড় মেলতে হবে, সব ভিজে, এত পরিমাণ ভিজে মানে সে আর বলার মতন না। সমস্ত জিনিসপত্র ভিজে, লিটল গোল্ডের জামা যেমন ভিজে সেরকম আমার জামা কাপড়, এগুলো সব বাড়ি নিয়ে গিয়ে কাচতে হবে। এখন পুরোপুরি কাচতে পারি, বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কাচবো।
লাইট নেই রে, সমস্যা। ঠিক আছে, আলো আসছে, তুমিও আসছো, চলে আসো চলে আসো, আমার কাছে চলে আসো।
না,
ভালো লাগছে?
হুম, পুরো বাংলা অ্যানিমেল লাগছে।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তোমাদের গোপুদা কি বলছো আমায় বলো?
বাংলা মেয়ে বাংলা মেয়ে।
বাংলা মায়ের অ্যাংলো মেয়ে বলছো, কিন্তু আমি যে কতটা কালো হয়ে গেলাম, হাতটার যে কি অবস্থা হলো, তোমাদেরকে বাড়ি নিয়ে গিয়ে দেখাবো। নিজেকে দেখে আমি নিজেই চিনতে পারছি না। তাই বেশি বেশি করে এখন দেখতে পাচ্ছ এই যে সানস্ক্রিন এখন মাখছি। যখন ক্লোরিন পূর্ণ জলে যাওয়ার কথা ছিল তখন যদি এই কাজটা করতাম তাহলে আমার আজকে এই দশাটা হতো না। তোমাদের গোপুদা অবশ্য আমাকে অনেকক্ষণ ধরে বলছে যে উঠে পড়ো উঠে পড়ো, আর থেকো না। উনি তাকিয়ে তাকিয়ে দেখতে পাচ্ছে তো যে আমার হাত পা কিভাবে পুড়ে যাচ্ছে। আমি বলছি কি বলছে কি বলছে, তখন উপরে আসার পর উনি বলছে আমাকে এর জন্য বলছিলাম যে তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো। তো চলো আমাদের হয়ে গেছে মোটামুটি, এখন আমরা যাবো বিচে খাওয়া দাওয়া করতে আর ফিরবো রাতে। চলো চলো। এখন আমরা বেরিয়েছি খেতে যাওয়ার জন্য দুপুরের। মামারা অলরেডি চলে গেছে, রিক রয়েছে না ছোট বাচ্চা, ওকে খাওয়ানোর জন্য দুপুরের খাবার। তো পূজা এখনো রেডি হয়নি, পূজা স্বর্ণ আসছে ওদের মতন, আমরা আপাতত যেতে লাগি কারণ আমাদেরও অনেক বেলা হয়ে গেছে, একটু তো খেতে হবে ভাত। লিটিল গোল্ডকে একটু ভাত ঘি দিয়ে মেখে টেখে খাওয়াতে হবে। কি একটা, হ্যাঁ হ্যাঁ কি আসছে ওরা, হেভি কিছু খাবে না বলবো খানে তাও জানিস ঘরে। হাই হাই আমার চার্জ চলে যাবে আজকে। বাসার থেকে এসছে ওরা। মামা মামি মিলে আধা ঘন্টা ধরে বসে আছে, এখনো খাবার আসেনি। কখন খাবার আসবে জানি না। আমাদের অনেক কিছু খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, ভাত ডাল তারপর কাঁকড়া, তার সাথে আর কি কি বেশ অর্ডার দেওয়া হয়েছে, আসুক তারপর দেখাচ্ছে।
আমরা টিফিন খাই রাত্রি 9টায়। এই মামি বলছে এই 5টার সময় টিফিন খায়,
5টার সময় আমরা টিফিন খাই।
আমরা 9টার সময় টিফিন খাই।
আমাদের তখন নিশিকাল, আমরা তখন ঘুম দিয়ে উঠি 9টায়, সকালবেলাও রাতের বেলা।
খাবার চলেছে।
বসে পড়। লিটিল গোল্ডের খাবারের জন্য আমি মানে উঠে পড়ে চলে এসেছি। একেই বোধহয় বলে কে খেলো না খেলো, ভাই তুই আগে খা। রিকের পাতে থেকে না না ও একই ব্যাপার। এই যে আলু ভাজা দিয়ে ঘি দিয়ে খাচ্ছে, ঘি আবার ওর বাবা চেয়ে এনে দিল ওদের কাছ থেকে। ভালো সুন্দর খাচ্ছে। ডাল দিয়ে ভাত খেয়ে হাঁটা দাঁড়াও কেন
চলে এসছে খাবার, এই যে কাঁকড়া, ভাত, ডাল। কি কাঁকড়া খেয়েছে?
হচ্ছে কি রে কুকুরের বাচ্চা? চল এইটুকু এইটুকু হয়েছে হয়েছে, ফেলে দিয়ে আয় তুই, ওটা নিয়ে আয়, আমি তারপর ওর বাবার কোলে দিচ্ছি। হয়েছে। তো আমরা এখন যাচ্ছি বিচের দিকে, খাওয়া দাওয়ার পর আর হাঁটা যাচ্ছে না। আমরা কজন আছি?
তো এসে পড়েছি এই যে আমরা বিচে সবাই মিলে, ওই যে পাশে পেছনে সবাই। আমিও এসেছি লাস্ট তোমাদের গোপুদার সাথে, আমি ছোট ননদ গোবিন্দ আমরা সবাই মিলে এসেছিলাম। আর তারপরে এই আসলাম, আর এর ভেতরে আসা হয়নি। পাখা, সেই পাখা, বিউটি পাখা। ওই যে সমুদ্র।
এই আসো আসো, হেড মালিশ করো। না বিনা তেলে, না বিনা তেলে করো, তেল দিতে হবে। তেল ড্রাই হবে না অয়েলি হবে?
এটা নবরত্ন।
নবরত্ন তেল না, না অয়েল দিতে হবে, তুমি এমনি করো। অয়েল দিলে তেল তেলে তেল তেলে হয়ে যাবে। একটু হেড মালিশটা ওনার দরকার, হেড হাত ঘাড় সব মালিশ হবে। আসো, এটা আমার কোলে দাও, দুজন বসে পড়ো, ভালো করে ঘষে ঘষে মালিশ হোক। এ বাবা, দেখেছো ভালো একটা আরামের জিনিস বললাম, বসে পড়ো। সাড়ে নিয়ে নে, কত করে আছে? 50। এই আসো মন্টু আসো, এই শোনো তুমি ওনার পাশে বসে পড়ো। এই যে মালিশ দিচ্ছে গোপালদাকে। সেলুনে কি এরম করে?
বল, তোকে বললাম 10 বার বলুক তারপর দে।
আবার বলছে এইটা নেবো এইটা। দাও দাও, ওটা খুলে
হ্যাঁ হ্যাঁ, মিনিট ফেরত দিয়ে দাও, নাহলে আমারে দিয়ে দাও। ও দেবে তাই। হ্যাঁ তোর, হ্যাঁ আমিও তো, এ তো আমার করাতে পারবো না।
মাসাজ
না খুলে দেয় তো, হয়ে গেছে, খুলে দাও তো। শোনো, খুলেছে খুলেছে, যাও তো বসে পড়ো, পূজার পাশে বসে পড়ো, সবার ফটো চলে আসবে। বসো বসো।
নিয়ে নিল আমার হাত থেকে।
না তুমি তুমি যাও, শোনো যাও, সবাই আসছো। তোমরা থাকো কোথায়?
আমরা কাঠিতে সব প্যাকেট ধরে নিয়ে নিল।
ও কাকিতে থাকো। বা সবার চ্যানেল দেখবে, আমাদের এখানে সবার চ্যানেল আছে, সবার চ্যানেল দেখবে। এই যে আরেকজনও আছে, একটু এদিক এদিক আছে বুঝেছো, তাড়াহুড়োর সময় নাহলে নিতে পারো।
মানে প্যাচ সাইজ।
আরো আছে।
না আজকে আয়রন নেই।
প্রিয়াঙ্কা এত দামাদামি করে কিনছো কেন?
আমার এক গোষ্ঠী লোকের থেকে গিফট নিতে নিতে পেটটা মোটা হয়ে গেছে, এখন সবাইকে এবার রিটার্ন গিফট দেওয়ার পালা।
নো নো নো, না না না, ওইটা একদমই কিনলো পুরো ওই সার্ফের জলটা সব জায়গায় পড়বে।
ভালো লাগছে না এগুলো দেখতে?
না বাবা, আমি
হাততালি।
মিডিল একটাই ফাটিয়ে দিই।
হ্যাঁ, তাহলে 5000 টাকা দেবো।
কত আছে প্রাইস?
খেলছেন না আপনারা।
প্রাইসে কি আছে?
তুমি মারো মারো।
আপনি এই রাউন্ডটা ফাটিয়ে দিন, দিকে ফ্রি করে দেবেন, একটাও মিস না করে। মিস করলে আপনার 100 টাকা কাছে গেলে যাবে।
মিস করলে যাবে।
তবে দাও দিদিকে পাঠাতে দাও কটা।
পাগল, আমি এসবে নেই, আমি এসব পারি না।
সাবাস, দাও দিদিকে দাও কটা।
মিস যদি না করো ফ্রি করে দেবো, ঠিক আছে?
না না, যদি একটা মিস হয়ে যায় তুমি তো সব টাকা নিয়ে নেবে।
আপনি সব দিকে বলছেন, আমি ছাড়বো 2000 টাকা দেবো আপনাকে, কি এমনি বলুন, আপনি বলুন।
7টা হলে ছেড়ে দেবে।
মা, পচা মাছের দল না, আমি দাঁড়াতে পারছি না।
হয়ে যাচ্ছে লাস্ট, আপনারা খেলুন।
আরে এগুলো কি নিচ্ছ, কাদা করছো?
মেয়ের জন্য।
ও দাদা, এক্সকিউজ মি দাদা।
বলবে এটাও তুলবে? দেখাও দেখাও, এইটা নিবে লিটল গোল্ডের জন্য।
দাদা তুলতে পারবো না, আপনার ওনার সঙ্গে আপনার সঙ্গে তুলতে ছবি তুলবো না, একটা টিকটক করে না করবো না, ছবি তুলবো না, করেন বলে জিজ্ঞেস করলাম, চিনতে পারলাম না, একদম বেরিয়ে গেল। দাদা তুলি না ছবি, দাদা করবো না, দাদা ছবি তুলবো।
বাস বাস ভালো করে বাস। আমি ওই যে মাল্টি কালার তুমি যেটা বেছেছো ওটাই আমি নিয়ে নিয়েছি। আরটা দেখ, আর নাহলে আমাকে অন্য জিনিস দিলে অসুবিধা নেই।
ওই যে ওই ক্লিপ কেন?
এই তো মাল বাড়িতেই রুম নিতাম, এত টাকা দিয়ে দিয়ে রুমে না থেকে। এই দেখো সব দেখেছো, এরা আমার ভিডিও দেখে, দেখেছো? চুটকি কি বলছে? চুটকি ওই দেখো চুটকুলি আর একটা করলে নিবে নিবে।
ধরবে, নিবে নিবে। তোমার মাসি আসেনি? তোমার মাসি আসেনি?
হ্যাঁ এসছে, ওর ভেতরে ভেতরে আছে। তার মতন শপিং করতে বেরিয়েছে। আমার মোটামুটি সবার জন্য নেওয়া হয়ে গেছে, এখন বাবুর জন্য আর মার জন্য দেখছি কি আছে। টাটা সবাইকে, সবাই ব্লগ দেখো।
আমি বললাম সে গভর্নমেন্ট কাগজ আসবে।
টাটা করছে ও। রাখ।
150 আছে।
পমফ্রেট 2 পিসে 100,
হ্যাঁ, এটা আছে 150 টাকা পিস।
150 টাকা পিস। আর এগুলো তাহলে তুমি আমুদি এক প্লেট দাও, ভালো করে মচমচে করে ভাজতে বলো।
আমুদি আর এক প্লেট বাড়বে, খাবে না বার কেন?
আর এগুলো কি, কোনটা কি আছে খাবো এখানে দাও। আর এইগুলো কাঁকড়া কি হবে?
কাঁকড়া এই যে উপরেটা আছে এক পিসে 100 টাকা, নিচেটা আছে 2 পিসে 100 টাকা।
বলেছে আমুদি এক প্লেট ফ্রাই দিতে, কারণ আমাদের রাতে ডিনারের জন্য অন্য জায়গায় বলা রয়েছে। একটা খেয়ে দেখি ভালো হলে তারপর আবার আরেকটা নিতে আসবো, একবারে এত কিছু নেবো না। দাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমাদের টাইম নেই। হ্যাঁ হ্যাঁ না দাও, টাকা দেওয়া হয়ে গেছে কিন্তু আমার। ইস, এত জিনিসও নিয়ে রাখবে কোথায়?
ও ঠিক আছে, মনে
আমার হাসি পাচ্ছে। কি নিয়েছিস?
বালতি নিয়ে
এই আমি দিচ্ছি, আমার কাছে খুচরো আছে, কেউ দেবে না। হ্যাঁ দাদা বলুন। আমরা যেহেতু হোটেল থেকে খাবার নিইনি, তো তার জন্য কি হয়েছে, আমাদের হোটেল থেকে থালা বাসনগুলো প্রোভাইড করবে না। তো কি করা যাবে, ব্যাড লাক। এখন এই মিনারেল ওয়াটার দিয়ে আমি আর পূজা কফি খাবো।
এটা দিয়ে খাচ্ছিস কেন? এটা ঠান্ডা তো।
আমার এই ঠান্ডা না, আমি এই জলটা খাবো। এটা দিয়ে আর ওইটা মিশিয়ে কিছুটা দিচ্ছি। কেন বলতো, শোন শোন, আর না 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 না, আরোর জলটা কবেকার, ওপরে কি সব ভাসছে, আমি ওসবের বোতলে নেই ভাই।
আরো দিয়ে কর না, ওই যে ওই বোতলে।
খাবো একটু কফি তো, এত কিছু না, তাও তো জলটা বেশি চলে গেল। জল নিয়ে আসবো নিচে থেকে।
স্বর্ণ গিয়ে জলটা গরম করতে বসে আরও এনে দেবে।
বল না আরো এনে দেবে।
ওদের কাছ থেকে যেহেতু খাবার দাবার অর্ডার দিইনি না, লজ্জার চোটে আর বলতে পারছি না যে আমাদের এটা দাও ওটা দাও। তো জলটা তো দেখতে দেখতে গরম হয়ে যাবে। আমি মগটা কি ব্যবস্থা করেছি তোমাদেরকে সেটা একটু দেখাচ্ছি, তোমরা হাসতে হাসতে মরে যাবে। যেহেতু এই সমস্ত হোটেলগুলোতে কি হয়, তোমরা বালতি মাগ এই সমস্ত প্রোভাইড করে না, তো শাওয়ার গিজার এই সমস্ত বাথটব থাকে। আমি মগটা নিয়ে আসছি ওয়াশরুম থেকে। এই যে ওয়াশরুমে লিটিল গোল্ডকে এই মগটা দিয়ে চান করেছিলাম, আমার লাগেনি, আমি শাওয়ার দিয়ে করেছি। লিটিল গোল্ডকে মাথায় কি করে ঢালবো, ও তো এরম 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 করে চান করতে গিয়ে, না ও শাওয়ার একদম এরম এরম ভয় পেয়ে গিয়ে তারপরে মগটাকে নিয়ে গেছি।
শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিস.
জলটা গরম হতে হতে আমি এটাকে তুলে নিয়ে আসি। কি বলে দাঁড়িয়ে আছিস?
এই এটা কার? মামাআর্থের কি এটা ফেস ওয়াশ?
না, এটাই তো আজকে মেখেছি আমি ফেসে, সানস্ক্রিন।
এই তাড়াতাড়ি দাও।
সানস্ক্রিন বলো।
খালি
46,000 খরচা হয়েছে 7 জনের জন্য দীঘাতে।
মন্দারমণিতে লজ্জাস্কর। তুই কিছু বল, সব মাথা ডাউন,
হ্যাঁ তো কি হয়েছে, আমরা যেরকম ভাবে থেকেছি সেরকম ভাবে খরচা হয়েছে। এটা তিন ফ্যামিলির 15,000-এও হয়ে যেত। সেটা যেরকম ভাবে যে থেকেছে খেয়েছে সেরকম ভাবে। এবার আমরা অতটা কার্পণ্য করিনি, তাই হয়নি, আমরা পারিনি করতে।
আমার তো মাথা ঘোরাচ্ছে।
মাথা গরমের কি আছে, আমরা যেভাবে বললাম তো, আমরা যেভাবে থেকেছি খেয়েছি সেরকম হয়েছে।
46,000 টাকা হলো, পৃথিবী উতাল পাতাল হলো না কিছু যায়।
এই এনে এবার সাজিয়ে সাজিয়ে তুই ইয়ে কর।
রাখো রাখো, সাজিয়ে দেখতে হবে। এগুলো গিফট কিনেছি সবার জন্য, তোমাদের গুলো দেখতে গেছে, ঘুমিয়ে গেছে নাকি।
এগিয়ে
আমার বাক্সপত্র স্বর্ণর কাছে রয়ে গেছে,
নিয়ে যাও, এটা তোমার তো পুরো, তোমাদের তো।
নিয়ে চলে যায়, এটা তো সব তোদের, নিয়ে যা।
পুরোটাই তোর। দিয়ায় না মামির কাছে ধরে দিয়ায় না, দিয়ায় না মামির
দেরিতে এসে খাবে ওরে।
ও না, মামি এখানে এসে খাবে, বুঝেছিস?
কাছে ধরে দিয়ায়। ও আচ্ছা আচ্ছা।
মামি
কি কি বিপদ ঘটে গেছে।
লবণদানি ডাকনি দেয়নি।
না না না, এটা সম্ভব নয়, এটা অসম্ভব।
ইমাতা তুমি দেখোনি তখন?
আরে প্যাকিং তো আমি করার সময় ছিলাম।
আরে দিয়েছে, কখনো
না ঢাকনি তো দেবে,
দাঁড়াও দেখছি দেখছি।
মিস্টেক হবে না।
ঢাকনি তো দেবে।
ও এই যে, এই যে নাকি এটা তো গরু, এটা একটা গরু।
না এটা গরুর ইয়ে লেজ।
ধর তো গরুটা খোলতো।
এটা কেন কিনলি?
আমার কিনলাম,
এই যে একটা গোমাতা, গোমাতা নয়, এটা এমনি গরু কিনেছে, এটা গরু কিনেছে।
এটা হোটেলের পার্কিং। দাঁড়াও এটা দেখো তো।
খুলবো না, খুলবো না, আমি খুলবো না। এই যে আমার ক্লিপ, আমি দুখানা ক্লিপ পেয়েছি গিফটে।
না তোকে এই যে এই যে একটা গরু,
না ওই যে ওই যে আছে আছে আছে, পাওয়া গেছে।
এই যে পেয়েছি। বাবা, এটা মামিকে উপহারে আমি দিয়েছি। এই যে, আর এগুলো সব নিয়েছি ধরো আশেপাশে যারা রয়েছে, ননদরা রয়েছে, এদের সবাইকে দেওয়ার জন্য।
ভালো হয়েছে।
আর পূজারটা ওই যে ওখানটায়, ওইটা নিয়ে আসো তো স্বর্ণ।
কোথায়? দাঁড়া স্বর্ণ যেতে পারো, আমি দেখছি কোনটা কোনটা।
হ্যাঁ নিয়ে ওই যে ওই যে ওইখানটায় ওইটা বড় আছে,
ও বাবা, ও এটা
এগুলো কালকে দিয়েও করতে পারে।
কালকে গিয়েও করতে পারে।
কি গিয়ে কাল ওর এখন আর দেরি সহ্য হচ্ছে না।
ও আমাদের তিনজনকে একসাথে দেখলে ওর খালি, ওরা তো কালকে গিয়ে কোথায়, কালকে মামিকে কোথায় পাবো?
এইটা কার?
এইটা তুই নে, ব্ল্যাকটা ছোট তো, কোথায়?
না আমি ব্ল্যাক ওই বড়টা নেবো। না না না, বড় বড় একটা ব্ল্যাক নিয়েছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, আমার মিস্টেক, আমার মিস্টেক।
তাহলে এইটা কর, আমি করেছি।
ওটা তো লাস্টে ওই সাদাটা কিনলে কার জন্য যেন।
হ্যাঁ, মামিকে বড় নিতে বলেছিলাম, তা মামি বলছে উনি লবণদানির সামনে রাখবে।
এই যে
না না, আমি এটা টেবিলে আমি একটা কিনলাম তো, এটা
তাহলে মামি তুমি এইটা নাও, এইটা নাও,
এই যে এইটা দিদি আমাকে
সাদা।
এইটা পছন্দ হলে
দিয়েছে,
তুমি আর আমি একই।
এইটা নাও, তুমি এইটা নাও না।
আমি আর স্বর্ণা দুইজনেই পছন্দ করি।
আমি একটা কিনলাম না সাদা,
এখানে লবণদানিগুলোই বেশি সুন্দর,
হ্যাঁ, আমি তো মামি নেবে বলে মনে হয়, আমি আবার তাই আবার
তাহলে
লবণদানিগুলো বেশি সুন্দর কেন লাগছে বলো তো?
নিলাম।
মানে এগুলো তো মেলা ছাড়া পাওয়া যায় না, আর এখানে অল টাইম পাওয়া যায়। তো ঠিক আছে, এটা
আর দেখতে বেশ সুন্দর
এই গোমাতাটা কেমন
সুন্দর।
জিনিসগুলো।
সেটা অবশ্যই বলো। গোমাতাটা আমার এত দেখে পছন্দ হয়েছে।
নে নে নে, সব গুছা।
তো এই কেনাকাটা করেছি, এখানে কিছু এমনিও পাওয়া যায় না জিনিসপত্র।
আমাকে একটা দে, খবরের কাগজ মাগজ দে, যেটা দিয়ে মোড়াবো এটাকে।
হ্যাঁ, সবাই মুড়িয়ে মুড়িয়ে নিয়ে যার যারটা শেষে। ও, দুটো মাদুর কিনেছি,
এই একখানা কি কিনেছিস?
একটা কিনিনি, এটা হোটেলের বাটি মুড়িয়ে দিয়েছে দোকানদার, মুড়িয়ে দিয়েছে।
তারপর এরকম এরকম মুড়িয়ে রেখেছিস।
আর হোটেলের বাটি, আমি বাটি হারিয়ে ফেলেছিলাম না, এই যে লিটিল গোল্ডের বাটি আনতে গিয়ে আমার যে কি অবস্থা, বলছে সৈয়দদা বলছে 500 টাকা দিতে হবে একটা।
এটা কোন দোকানদার মুড়িয়ে দিয়েছে?
এই কাগজের দোকানদার আমার ব্যাগের ভেতর ছিল, তার জন্য।
সে ওরা নয় 500 টাকা দিল, আর আমাদের যে 1000 টাকা লস হয়েছে
ও,
এই যে গীতা লেখা
সেটা কে দিল?
এই তুই হোটেলের বাটি নিয়ে বেরিয়ে গেছিলিস?
আমাদের খানদানি ঝিনুক এই রেখেছে। হ্যাঁ হ্যাঁ, মেয়েকে রাস্তায় যদি খাওয়াই তাই। তো তুই কি ভেবেছিস আমি বাড়ি নিয়ে গেছি নাকি?
ও না, আমি ভাবছি কি হলো, এটা ভেঙে ফেলেছিস বলে একটা কিনে আনলি না কি সমস্যা, আমি বুঝতে পারছি না।
অসভ্য। না না, ওরকম কোনো ব্যাপার নেই।
তো যাই হোক, হয়ে গেছে,
তো এই হলো আমাদের দীঘার কেনাকাটা।
কিচ্ছু কিনিনি আমরা, কেননা সব কলকাতায় পাওয়া যায়, এখানে এক গাদা গাদা দাম, গাদা গাদা দাম।
হাস্যকর, দেখাতেই লজ্জা করছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা জায়গায়। ও আচ্ছা আচ্ছা, শিবানী দিদের জন্য এই যে তিনটে কাঁথা কিনেছি, এই কাঁথা কটা একটু দেখাই, যে শিবানীদের তিনজনের জন্য তিনটে।
তো এখন আমরা কি করবো, এখন আমরা রাতের ডিনার করব। কালকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা, বাড়িতে ফিরতেই হবে।
ভালো লাগছে না বলো মামি? আর দুদিন থাকতে পারলে ভালো হতো।
দুদিনের জন্য হয়ে গেল ঘোরা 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 ঘোরা, মানে হচ্ছে অ্যাটলিস্ট 7-8 দিনের জন্য না হলে ভাল লাগে না ঘুরতে।
7-8 দিন।
এখন বাজে তোমাদের প্রায় 1:30 2টোর কাছাকাছি। আমি এখনও শুতে পারিনি, কারণ কালকে যেহেতু ব্লগ আপলোড করিনি, তো আজকে সেই ব্লগটাকে ভালোভাবে এডিট করেছি, ভয়েস ওভার যা অ্যাড করার অ্যাড করেছি, করে এটি ইউটিউবের জন্য রেডি করেছি। তো এখন ফেসবুকের জন্য রেডি করবো, অ্যাটলিস্ট আমার 30 মিনিট লাগবে। তারপর কালকে একদম ভোরবেলা উঠতে হবে, কারণ ভীষণ সুন্দর সুন্দর মানে ইভেন্ট রয়েছে, সেগুলো কমপ্লিট করে আমাদেরকে বাড়ি পৌঁছতে হবে। কারণ কালকে বাড়ি গিয়ে বাবু আর মা রয়েছে ডাক্তার দেখাতে যাওয়া। তো কালকের দিনটা প্রচণ্ড হেট্রিক হবে, তার পাশাপাশি ব্লগও ভীষণ সুন্দর হবে। আর তোমাদের লিটিল গোল্ডের বাবা ভীষণ সুন্দর একটা ঘুম দিচ্ছে, ওনার ঘুম দেখে যেন আমার আরও ঘুম পেয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এইটা ছিল আমার মানে নিউ দীঘাতে লাস্ট ব্লগ। তো কালকে আমরা রিটার্ন চলে যাচ্ছি বাড়িতে।